আসসালামু আলাইকুম, raj agro র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা অনেকেরই প্রশ্ন আমাকে করে থাকেন কমেন্ট বক্সে যে ভাইয়া কোন জাতের মুরগি কতদিন বয়সে ডিম দিয়ে থাকে এবং কত পিস ডিম দিয়ে থাকে। এখানে দেখতেই পারতেছেন আসলে কি টপিক নিয়ে কথা বলবো। আমরা অনেকেই murgi palon করে থাকি, আমরা জানি না যে কোন জাতের মুরগি কতদিন বয়সে ডিম দেয় কিংবা কত পিস ডিম দেয়, ডিমের উৎপাদন কীভাবে বাড়ানো যায়, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। তার আগে একটা কথা, যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি চাপ দেবেন। আমি ক্ষুদ্র খামারি, আমি চেষ্টা করি আপনারা যারা আমার মতো ক্ষুদ্র খামারি আছেন তাদেরকে আমি যে অভিজ্ঞতা অর্জন করেছি সেই অভিজ্ঞতাগুলো দেওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। প্রথমে যেটা আমি যেহেতু আমরা দেশি, সুতরাং দেশি মুরগি নিয়েই কথা বলি যে দেশি মুরগি আসলে কতদিন বয়সে ডিম দেয়। প্রথমত আমি একটা জিনিস আপনাদেরকে ইনশিওর করে নেই, সেটা হচ্ছে যে প্রত্যেক যে জাতের মুরগি বলেন না কেন সেটা হচ্ছে ডিপেন্ড করে খাবারের উপরে এবং তার শারীরিক সুস্থতার উপরে। তারপরে আমি বলছি যে দেশি মুরগি যেটা, সেটা হচ্ছে 6 মাস এবং 7 মাস বয়সে ডিম দিয়ে থাকে এবং এরা গড়ে যদি এদের খাওয়ান যদি একটু ভালো দিয়ে থাকেন, দেশীয়ভাবেই যদি দিয়ে থাকেন, তাহলে প্রায় 200 থেকে 220-30 পিস ডিম বছরে এরা দিয়ে থাকে। আচ্ছা, এরপরে যেটা সেটা হচ্ছে সোনালী মুরগি। সোনালী মুরগি কতদিনে ডিম দেয়? সোনালী মুরগি 4.5 থেকে 5 মাস বয়সে ডিম দেয়, সেটাও কিন্তু খাবারের উপর ডিপেন্ড করে। আপনি যদি প্রথমে গ্রোয়ার, তারপরে হচ্ছে লেয়ার লেয়ার অন দেন 3.5 মাস বয়স থেকে, তাহলে 4 মাস বা 4.5 মাস বয়স থেকে স্বাভাবিকভাবে প্রোডাকশন শুরু হয় এবং 5 মাস থেকে ফুল প্রোডাকশনে চলে আসে। এবং যেগুলো খাঁচায় পালেন সেগুলো কিন্তু মোটামুটি 240 থেকে 300, 320 পর্যন্ত ডিম দিয়ে থাকে কিন্তু বছরে। সুতরাং ওদের খাওয়া যতদিন চলবে, ওদের শারীরিক সুস্থতা যতদিন চলবে, ওদের ডিম ততদিন চলবে। এবং লাস্টে যেটাকে আপনারা বা আমরা ডিমের রানী ফার্মি বলে থাকি, সেইটা হচ্ছে যেটা ওই মুরগিগুলো আপনার একটু ডিম আসতে লেট হয়। আমরা অনেকেই ভুল বুঝি, 4 মাস বয়স হয়ে যাচ্ছে, 4.5 মাস বয়স হয়ে যাচ্ছে, আমাদের আসলে ডিম দিচ্ছে না কেন, হ্যাঁ, এই জিনিসটা আমরা আসলে বলে থাকি। এটা কিন্তু আসলে ভুল ধারণা। এইটা আপনার 4.5 মাস থেকে 5 মাস বয়সে ডিম দেয় এবং এর প্রোডাকশন কোয়ালিটি অনেক ভালো। আপনি যদি এর গুণগত খাদ্য দিতে পারেন এবং এর স্বাস্থ্য ভালো রাখতে পারেন, ঠান্ডা যদি না লাগে, তাহলে এরা কিন্তু প্রায় 320 পিস ডিম দেয়। হ্যাঁ, একটানা কোনো মুরগি কিন্তু ডিম দেয় না। এইটা ডিপেন্ড করে হচ্ছে কিছুদিন ডিম দেওয়ার পরে আবার ডিম পাড়া বন্ধ হয়ে যায়, কিছুদিন ডিম দেওয়ার পরে আবার বন্ধ হয়ে যায়। কিন্তু এক সার্কুলেশন করার কারণে একজনা বাদ দেয়, একগুলো শুরু করে, এভাবে করতে করতে মোটামুটি কিন্তু সবগুলো মুরগি একটা সময় কিন্তু ডিম দেয়। এবং এরা কিন্তু জীবন দশায় সোনালি, ফার্মি, টাইগার যে মুরগি বলেন না কেন 18 মাস পর্যন্ত ডিম দেয়। 18 মাস বলতে হচ্ছে ওর জীবন 18 মাস যদি হয়, তাহলে যদি 4 মাস যদি বা 5 মাস বাদ দেন, 5 মাস বাদে থেকে যে কয়েক মাস হয় সে মাস কিন্তু ডিম দেয়। এটাও কিন্তু ডিপেন্ড করে খাবারের উপরে। আপনি যদি খাবার ভালোভাবে দেন তাহলে ডিম দিবে, খাবার দেওয়া বন্ধ দেবেন, ডিম প্রোডাকশন কমে যাবে। এটাই হচ্ছে সিস্টেম। আর স্বাভাবিকভাবে আমরা যেটা খাওয়াই সেটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান খাওয়াই এবং সোনালি গোয়ার থেকে শুরু করে আমরা চেষ্টা করি যে ভালো ফিড, যেমন আমি নাম বলছি না, যে ফিডগুলো ভালো সেই ফিডগুলো আপনি খাওয়াতে পারেন। এই তো আজকের ভিডিও। আর ধন্যবাদ সবাইকে। কেউ কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার কি মুরগি, কোন জাতের murgi palon করছেন, কত পিস পালন করছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।